এগারোই সেপ্টেম্বর দুই হাজার উনিশ সালের সকালে রাজস্থানের আজমের জেলার তিলোনিয়া গ্রামে গ্রামের কয়েকজন লোক যখন গ্রামের বাইরে একটি পুকুরের কাছে পৌঁছাল, তখন হঠাৎ তাদের নজরে কাদার মধ্যে একটি গাড়ি আটকে থাকতে দেখা গেল। তারা অবাক হয়ে গেল যে এই গাড়িটি কার এবং এটি এখানে কিভাবে আটকাল। তারা গাড়ির কাছে পৌঁছে দেখে যে সেখানে ড্রাইভার বা মালিক কাউকে দেখা যাচ্ছে না। এরপর তারা গাড়িটি কাদার বাইরে টেনে বের করার সিদ্ধান্ত নেয়। কিন্তু গ্রামবাসীদের মনে এক প্রকার অজানা আশঙ্কা তৈরি হয়। যখন তারা গাড়ির জানালা দিয়ে ভেতরে উকি দেয়, তারা দেখে যে সিটের উপরে একটি মৃতদেহ পড়ে আছে। আতঙ্কিত গ্রামবাসীরা এই ঘটনা সম্পর্কে দ্রুত পুলিশকে জানা। গাড়িতে মৃতদেহ পাওয়ার খবর শুনে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। এরই মধ্যে আশেপাশের গ্রামের লোকেরাও ঘটনাস্থলে ভিড় জমায়। এরপর পুলিশ মৃত ব্যক্তির পরিচয় জানার চেষ্টা করে, কিন্তু মৃতদেহের মুখটি খুবই ক্ষতিগ্রস্ত ছিল, ফলে তাকে চেনা যাচ্ছিল না। তার শরীরেও অনেক জায়গায় আঘাতের দাগ ছিল। ঘটনাস্থলে উপস্থিত থানার ইনচার্জ গ্রামবাসীদের কাছ থেকে মৃত ব্যক্তির পরিচয় সম্পর্কে জানতে চায়। তখন তিলোনিয়া গ্রামের এক ব্যক্তি সেই মৃতদেহটি চিনতে পারে। তিনি জানান, এই মৃতদেহটি মালা গ্রামের বাসিন্দা এবং বর্ডার সিকিউরিটি ফোর্স বা বিএসএফ এর জোয়ান প্রধান গুর্জরে। সেই ব্যক্তি আরও জানায় যে গাড়িটিও প্রধান গুর্জরে। এরপর পুলিশ কোনোভাবে প্রধান গুর্জরের পরিবারের ফোন নম্বর সংগ্রহ করে এবং তাদের খবর দেয়। খবর পেয়ে প্রধান গুর্জরের বাবা রূপ গুর্জর তার পরিবারের সাথে ঘটনাস্থলে পৌঁছান। রূপ গুর্জর মৃতদেহটি তার ছেলে প্রধান গুর্জরের বলে শনাক্ত করে। প্রধান গুর্জর সীমান্ত সুরক্ষা বাহিনীতে কর্মরত ছিলেন। তখন তিনি সিকিমে পোস্টিংয়ে ছিলেন। তিনি কিছুদিন আগেই ছুটি নিয়ে গ্রামে এসেছিলেন। তার বাবা রূপ গুর্জর জানান, দশ সেপ্টেম্বর দুই হাজার উনিশ সালের সকালে প্রায় সাড়ে আটটার দিকে প্রধান গুর্জর আজমের যাওয়ার কথা বলে গাড়ি নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলে। আসলে তার দুই ছোট ভাই আজমেরের কাছে একটি ডিফেন্স একাডেমিতে পড়াশোনা করত। প্রধান গুর্জর তাদের সাথে দেখা করতে গিয়েছিলে। পুলিশ জানতে পারে, ভাইদের সাথে দেখা করার পরে প্রধান গুর্জর যখন গ্রামে ফিরছিলেন, তখন তার সাথে তার আত্মীয় ভাইপো জিতু গুর্জর এবং তার দুই বন্ধু ছিল। এই তথ্য পুলিশকে ডিফেন্স একাডেমির ডিরেক্টর জানিয়েছিলেন। তিনি জানান যে প্রধান গুর্জর এবং তার তিন সঙ্গী রাত প্রায় সাড়ে আটটার দিকে একাডেমি থেকে তাদের গাড়ি নিয়ে বের হয়েছিল, কিন্তু তারা বাড়ি ফিরে আসেনি। বে সি ফে জোয়ানের খুনের খবর শুনে তার বাড়িতে শোকের ছায়া নেমে আসে। তার পরিবার জানায়, কেউ প্রধান গুর্জরকে খুন করেছে এবং তার সাথে থাকা ভাইপো জিতু গুর্জরও নিখোঁজ। গৃহস্থরা মনে করছিলেন যে তাদের ভাইপো জিতু গুর্জরকেও হয়তো খুন করা হয়েছে। গ্রামবাসীদের ক্রমবর্ধমান রাগ দেখে থানার ইনচার্জ মূলচন্দর তাদের আশ্বাস দেন যে পুলিশ খুব শীঘ্রই খুনিদের গ্রেপ্তার করবে। খবর পেয়ে মৃতের ছোট ভাইও ঘটনাস্থলে উপস্থিত হন। পরিবারের সদস্যদের কান্নায় পরিবেশ ভারী হয়ে ওঠে। তারা বুঝতেই পারছিলেন না তাদের ছেলেকে শেষ পর্যন্ত কে খুন করল। গাড়ির ভেতর একটি রক্তমাখা লাঠি পাওয়া গিয়েছিল, এবং মৃত সেনার প্যান্ট খোলা অবস্থায় ছিল। এতে বোঝা যাচ্ছিল, খুনিরা সেনাকে অত্যন্ত নির্মমভাবে প্রহার করেছিল। এর অর্থ ছিল, খুনিরা সেনা জওয়ান প্রধান গুর্জরের প্রতি প্রবল ঘৃণা পোষণ করত। ঘটনাস্থল পরিদর্শন শেষে দুপুর প্রায় সাড়ে বারোটায় পুলিশ মৃতদেহটি পোস্টমর্টেমের জন্য কিশনগড়ের নারায়ণ হাসপাতালে পাঠা। কিন্তু গ্রামবাসীরা হাসপাতালেও ভিড় জমা। দুপুর দুইটার দিকে গ্রামবাসীদের ভিড় উত্তেজিত হয়ে ওঠে। তারা অভিযোগ করে যে মৃতের ভাইপো জিতু গুর্জর এখনও নিখোঁজ এবং তারা পুলিশকে তার সন্ধান বের করার দাবি জানা। গ্রামবাসীরা সন্দেহ করছিল যে জিতুর সঙ্গেও কোনো অঘটন ঘটে থাকতে পারে। মৃতের পরিবারের সদস্য ও গ্রামবাসীরা দাবি জানায় যে যতক্ষণ না জিতুর খোঁজ মেলে ততক্ষণ পোস্টমর্টেম করা হবে না। তবে কোনোভাবে পুলিশ তাদের রাজি করিয়ে পোস্টমর্টেম সম্পন্ন করে এবং সেনা জওয়ানের মৃতদেহ তার পরিবারের হাতে তুলে দেয়। কারণ এটি একটি সেনা জওয়ানের হত্যা মামলা ছিল, তাই সিপি দ্রুত তদন্ত সম্পন্ন করতে একটি পুলিশ টিম গঠন করে। তদন্ত চলাকালীন মৃতের পরিবার জানায় যে প্রধান গুর্জর সকালবেলায় আজমের যাওয়ার কথা বলে এবং সন্ধ্যায় ফিরে আসার কথা জানিয়ে বাড়ি থেকে বের হয়েছিল। এই তথ্য জানার পর পুলিশ টোল প্লাজার সিসিটিভি ফুটেজ পরীক্ষা করতে শুরু করে। পাশাপাশি মৃত সেনা জওয়ানের কল ডিটেলস চেক করে দেখা হয় তিনি সর্বশেষ কার সঙ্গে কথা বলেছিলেন। পুলিশ জানতে পারে যে এগারো সেপ্টেম্বর দুই হাজার উনিশ তারিখে প্রধান গুর্জর আজমেরে তার ভাইদের সাথে দেখা করতে গিয়েছিলেন, যারা জিন্দ ডিফেন্স একাডেমিতে পড়াশোনা করত। এ বিষয়ে পুলিশ একাডেমির পরিচালক শঙ্কর ঠাকুরের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করে। শঙ্কর জানান, রাত আটটার দিকে প্রধান গুর্জর তিনজন সঙ্গীসহ গাড়ি করে সেখানে এসেছিলেন। তাদের মধ্যে একজন ছিলেন তার ভাইপো জিতু। শঙ্কর আরও জানান, জিতু একাডেমির ভেতরে এসেছিল, কিন্তু গাড়িতে থাকা অন্য দুইজন বাইরে অপেক্ষা করছিল। চা খাওয়ার সময় প্রধান গুর্জরের ফোনে একটি কল আসে। ফোনে তিনি বলেন যে তিনি শীঘ্রই ফোনদাতার সাথে দেখা করবেন। এরপর রাত সাড়ে আটটার দিকে প্রধান গুর্জর ও তার ভাইপো জিতু একাডেমি থেকে বের হন। পরে জানা যায়, ওই কলটি প্রধান গুর্জরের বাবা রূপ গুর্জর করেছিলেন এবং তিনি ছেলেকে বাড়ি ফেরার কথা জিজ্ঞেস করেছিলেন। তদন্তে পুলিশ নিশ্চিত হয় যে গাড়িতে থাকা বাকি দুজন সম্ভবত প্রধান গুর্জরকে খুন করেছে। তবে প্রধান গুর্জর বিবাহিত ছিলেন এবং তার দুই সন্তান ছিল, একজন তিন বছরের ও অন্যজন দেড় বছরে। ফলে কোনো অবৈধ সম্পর্কের সম্ভাবনা ছিল না। পরবর্তী তদন্তে পুলিশ জানতে পারে যে দশ সেপ্টেম্বর প্রধান গুর্জর তার ভাইপো জিতু ও দুই বন্ধু রাম অবতার ও হনুমানের সঙ্গে পুষ্কর ভ্রমণে গিয়েছিল। যখন পুলিশ তাদের বাড়িতে যায়, তখন তারা সবাই পলাতক ছিল। পুলিশ তাদের ফোনের অবস্থান ও সিসিটিভি ফুটেজের মাধ্যমে জিতুকে জয়পুর থেকে এবং রাম অবতার ও হনুমানকে কিশনগড় থেকে গ্রেপ্তার করে। জিজ্ঞাসাবাদের সময় প্রথমে তারা পুলিশকে বিভ্রান্ত করার চেষ্টা করে, কিন্তু কঠোর জিজ্ঞাসাবাদের পর তারা তাদের অপরাধ স্বীকার করে। কিন্তু যেভাবে তারা বিএসএফ জওয়ান প্রধান গুর্জরের হত্যার গল্প বলল, তা ছিল অত্যন্ত ভয়ঙ্কর। আসলে রাজস্থানের আজমের জেলার কিশনগড়ে অবস্থিত মালা গ্রামে রূপ গুর্জর তার পরিবারসহ বসবাস করতেন এবং গ্রামের কৃষিকাজ করতেন। রূপ গুর্জরের বড় ছেলে প্রধান গুর্জর হাসিখুশি স্বভাবের একজন শক্তপোক্ত যুবক ছিলেন। পড়াশোনার সময়ই তিনি বসফে কনস্টেবল পদে চাকরি পেয়েছিলেন। ছেলের চাকরির কারণে রূপ গুর্জরের পরিবারের আর্থিক অবস্থাও ভালো হয়ে গিয়েছিল। এরপর তারা তাদের ছেলে প্রধানের বিয়ে রূপা নামে একটি মেয়ের সঙ্গে দিয়ে দেন। এই পরিবার খুবই আনন্দের সঙ্গে জীবনযাপন করছিল। প্রধান যখনই সেনা থেকে ছুটি পেতেন, তখনই বাড়িতে আসতেন। প্রধানের একটি ভাইপো ছিল, যার নাম ছিল জিতু গুর্জর। প্রধান ও জিতুর পরিবার অনেক বছর ধরেই একে অপরের সঙ্গে কথা বলত না। এই দুই পরিবারের মধ্যে সম্পর্ক ভালো ছিল না, বরং শত্রুতা ছিল। তবে এই শত্রুতা থাকা সত্ত্বেও জিতুর প্রধানের বাড়িতে যাতায়াত ছিল। প্রধান খুবই কম ছুটিতে বাড়ি আসতেন, তাই তিনি গ্রামের কারও সঙ্গেই শত্রুতা রাখতে পছন্দ করতেন না। প্রধান বলতেন, ভাইদের মধ্যে মতবিরোধ থাকলেও শত্রুতা থাকা উচিত নয়। জিতুর বিয়েও হয়ে গিয়েছিল। তার স্ত্রী ছিলেন অত্যন্ত সুন্দরী। তিনি সম্পর্কে প্রধানের পুত্রবধূ হতেন। তবে জিতুর বিয়ের পর প্রধান যখন ছুটিতে গ্রামে আসেন, তখন তিনি প্রথমবার জিতুর স্ত্রীকে দেখেন। তাকে দেখেই প্রধান মুগ্ধ হয়ে যান। জিতুর স্ত্রী এতটাই সুন্দরী ছিলেন যে তাকে দেখে মানুষ তাকিয়েই থাক। বিএসএফ জওয়ান প্রধান গুর্জরও তাকে দেখে মুগ্ধ হয়ে যান। জিতুর স্ত্রী শিক্ষিত ছিলেন এবং তিনি সোশ্যাল মিডিয়ায়ও সক্রিয় ছিলেন। প্রথম দেখাতেই তিনি প্রধানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ হয়ে ওঠেন। একবার তাদের মধ্যে কথাবার্তা শুরু হলে প্রধান তার আশপাশে ঘুরতে থাকেন। তারা সোশ্যাল মিডিয়ায়ও একে অপরের সঙ্গে যোগাযোগ রাখতে। তাদের এই ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা দেখে জিতুর মনে ঈর্ষার আগুন জ্বলে ওঠে। তিনি চাইতেন তার স্ত্রী তার কাকা প্রধান থেকে দূরে থাকুক। তাই জিতু তার স্ত্রীকে প্রধানের সঙ্গে কথা বলতে নিষেধ করে। তবে তার স্ত্রী ছিলেন উদার মানসিকতার। তিনি বলেছিলেন, কথা বলা ভুল নয়, বরং খারাপ চিন্তা করা ভুল। জিতুর স্ত্রী তাকে বোঝান যে প্রধান একজন ভালো মানুষ এবং যাই হোক, তিনি তো গ্রামে খুবই কম থাকেন। স্ত্রীর মুখ থেকে এই কথা শুনে জিতুর মনে সন্দেহ জন্ম নেয় যে প্রধান ও তার স্ত্রীর মধ্যে অবৈধ সম্পর্ক রয়েছে, কারণ জিতুর সামনেই তার স্ত্রী প্রধানের প্রশংসা করছিলেন। এতেই জিতুর স্ত্রীকে নিয়ে সন্দেহ আরও বেড়ে যায়। স্ত্রীর জেদের কারণে এবং তার ব্যবহারের জন্য জিতু গত দুই বছর ধরে স্ত্রীর সঙ্গে কথা বলা বন্ধ করে দেন। তবে এই ঘটনার কয়েকদিন আগে জিতু ও তার স্ত্রীর মধ্যে আবার কথা বলা শুরু হয়। জিতুর স্ত্রী তাকে বিশ্বাস দিয়েছিলেন যে তিনি আর প্রধানের সঙ্গে কোনো কথা বলবেন না। জিতুর স্ত্রী প্রধানকেও বলে দিয়েছিলেন যে তিনি যেন আর তার সঙ্গে যোগাযোগ না করেন বা ফোন না করে। এরপর জিতু ও তার স্ত্রী আবারও সুখে সংসার করতে থাকেন। তবে স্বামীর সঙ্গে প্রতিশ্রুতি দেওয়ার পরও জিতুর স্ত্রী প্রধানের সঙ্গে কথা বলা বন্ধ করেননি। তিনি লুকিয়ে লুকিয়ে প্রধানের সঙ্গে ফোনে যোগাযোগ করতেন। কিন্তু এই বিষয়গুলো জিতুর নজর এড়াতে পারেনি। এবার জিতুর পুরোপুরি বিশ্বাস হয়ে গিয়েছিল যে তার স্ত্রী এবং তার কাকা প্রধান গুর্জরের মধ্যে একটি অবৈধ সম্পর্ক রয়েছে। এই কথাটি মনে করে অত্যন্ত বিরক্ত হয়ে জিতু একদিন সিদ্ধান্ত নেয় যে সে তার চাচা প্রধান গুর্জরকে হত্যা করবে, কারণ তার স্ত্রীকে বোঝাতে বোঝাতে সে ক্লান্ত হয়ে পড়েছিল। অন্যদিকে সেপ্টেম্বর এর শুরুর দিকে BSF জওয়ান প্রধান গুর্জর ছুটিতে গ্রামে এসেছিলেন। সে সময়ে তার পোস্টিং ছিল শিলংয়ে। গ্রামে আসার পর প্রধান জিতুর স্ত্রীকেও দেখা করতে যান। জিতুর স্ত্রী কোচিংয়ের জন্য আজমের যেতেন, কিন্তু চরম সীমা তখন পার হয় যখন প্রধান নিজে গাড়ি চালিয়ে আজমের যেতেন এবং কোচিং শেষে জিতুর স্ত্রীকে গাড়িতে বসিয়ে মজা করতে করতে গ্রামে ফিরতে। জিতু এই বিষয়টি সহ্য করতে পারছিলেন না। এসব দেখে জিতুর রক্ত গরম হয়ে উঠত। তিনি সিদ্ধান্ত নেন যে তিনি এমনভাবে প্রধান গুর্জরকে হত্যা করবেন যাতে কারও সন্দেহ না হয়। এই ষড়যন্ত্র কার্যকর করার জন্য জিতু তার দুই বন্ধু রাম অবতার এবং হনুমানকে তার পরিকল্পনায় অন্তর্ভুক্ত করে। তারা প্রধানকে হত্যার জন্য দশ সেপ্টেম্বর নির্বাচন করে। দশ সেপ্টেম্বর প্রধান গুর্জর একা দরগাহে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হন, কিন্তু কিশনগড়ে পৌঁছানোর পর তার ভাতিজা জিতুর সঙ্গে দেখা হয়। জিতুও দরগাহ এবং পুষ্কর দর্শনের কথা বলে প্রধানের সঙ্গে গাড়িতে উঠে যান। পরিকল্পনা অনুযায়ী জিতু আগে থেকেই তার দুই বন্ধু রাম অবতার এবং হনুমানকে আজমের পাঠিয়ে দেন। যখন প্রধান এবং জিতু আজমেরে পৌঁছান, তখন রাম অবতার এবং হনুমানও তাদের সঙ্গে যোগ দেন। জিতু প্রধানকে জানান, চাচা, এরা আমার বন্ধু, আমি ওদের দরগাহ এবং পুষ্করে দর্শন করতে বলেছি। এইভাবে জিতু তার বন্ধুদের প্রধানের গাড়িতে বসিয়ে নেন। এরপর তারা চারজন আজমের দরগাহে পৌঁছান। পরে তারা পুষ্করে যান এবং সেখানে পূজা অর্চনা করে। পুষ্কর থেকে আজমের ফেরার পথে তারা মদ পান করেন এবং একটি হোটেলে খাওয়া দাওয়া করে। তাদের পরিকল্পনা অনুযায়ী সবকিছু ঠিকঠাক চলছিল। তারা ডিফেন্স একাডেমি থেকে গাড়ি নিয়ে গ্রামে ফিরতে শুরু করে। পথিমধ্যে তারা আবার মদ পান করে। এরপর মান্ডোয়ারিয়া এলাকায় একটি নির্জন স্থানে গাড়ি থামান। তারা সবাই মদে মাতাল ছিলেন। সেখানেই তারা জোরে গান বাজিয়ে নাচতে শুরু করে। নাচের সময় হঠাৎ জিতু পিছন থেকে একটি ব্যাট নিয়ে তার চাচা প্রধান গুর্জরের উপর আঘাত করে। প্রধান মাটিতে লুটিয়ে পড়ে অজ্ঞান হয়ে যান। এরপর অজ্ঞান প্রধানের প্যান্ট খুলে তারা তার সঙ্গে অমানবিক আচরণ করেন এবং নির্মমভাবে তাকে মারধর করে। সবশেষে তারা প্রধান গুর্জরের গলা চেপে ধরে তাকে হত্যা করে। হত্যার পর তারা প্রধানের দেহ গাড়ি থেকে বের করে ফেলে দেন এবং তিলোনিয়া, নাগপুর এবং অন্য রাস্তা দিয়ে গোপনে পালানোর চেষ্টা করে। তিলোনিয়া পৌঁছে তারা ঠিক করেন যে কোনো জঙ্গলের মধ্যে প্রধানের দেহ লুকিয়ে দেবে। যাওয়ার সময় তারা প্রধানের গাড়ির চাবি এবং মোবাইল ফোন নিয়ে যান। এরপর রাতে তারা পায়ে হেঁটে পালাতে শুরু করে। পথেই তারা গাড়ির চাবি এবং মোবাইল ফোন ভেঙে ফেলে দেন। চার পাঁচ কিলোমিটার একসঙ্গে হাঁটার পর তারা আলাদা হয়ে যান। জিতু চলে যান জয়পুরের দিকে, আর রাম অবতার ও হনুমান চলে যান কৃষ্ণনগর। তারা কেউই বাড়ি ফিরে যাননি। জিতু পুলিশকে জানায় যে তার স্ত্রী এবং মৃত প্রধান গুর্জরের মধ্যে অবৈধ সম্পর্ক ছিল। সে জানায়, প্রধান তার স্ত্রীর সঙ্গে সোশ্যাল মিডিয়ায় চ্যাট করত এবং অশ্লীল ভিডিও পাঠাত। যখন জিতু এ কথা জানতে পারে, তখন সে বিষয়টি প্রধানের স্ত্রী রূপা গুর্জরকেও জানা। কিন্তু এরপরও যখন প্রধান নিজের আচরণ পরিবর্তন করেনি, তখন বিরক্ত হয়ে জিতু তার বন্ধুদের সঙ্গে মিলে নিজের চাচা প্রধান গুর্জরকে হত্যা করে। পুলিশ অভিযুক্তদের থেকে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করে এবং অনেক প্রমাণ সংগ্রহ করে। অভিযুক্তরা জানায়, তারা প্রধান গুর্জরের দেহ এবং গাড়ি লুকানোর পরিকল্পনা করেছিল, কিন্তু গাড়ি কাদায় আটকে যাওয়ার কারণে তাদের পরিকল্পনা ব্যর্থ হয়ে যায়। এরপর সতেরোই সেপ্টেম্বর পুলিশ জিতু গুর্জর, রাম অবতার এবং হনুমানকে আদালতে পেশ করে, যেখান থেকে তাদের জেলে পাঠানো হয়। এই ঘটনাটি আমাদের জীবনে সম্পর্কের প্রতি সতর্ক হওয়ার এবং নৈতিক মূল্যবোধ বজায় রাখার একটি গভীর শিক্ষা দেয়। প্রথমত, বিশ্বাস এবং সম্মানের ভিত্তিতে সম্পর্ক গড়ে তোলা উচিত। ব্যক্তিগত সম্পর্কের মধ্যে গোপনীয়তা বা প্রতারণা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। দ্বিতীয়ত, ক্ষোভ বা ভুল বোঝাবুঝি থেকে অপরাধের দিকে পা বাড়ানো কখনোই সমাধান নয়। এর ফলে শুধুমাত্র একজন মানুষের জীবনই নষ্ট হয় না, বরং অপরাধীর নিজের জীবনও ধ্বংস হয়ে যায়। তৃতীয়ত, যে কোনো পরিস্থিতিতে ধৈর্য রাখা এবং সমস্যার সমাধান আলোচনার মাধ্যমে করা উচিত। প্রতিশোধ বা হিংসা কখনোই শান্তি বা সমাধান নিয়ে আসে না। শেষে, এই ঘটনা আমাদের সতর্ক করে দেয় যে আবেগের তাড়নায় ভুল সিদ্ধান্ত নেওয়া জীবনের জন্য কতটা ক্ষতিকর হতে পারে। তাই জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে ধৈর্য, বিচক্ষণতা এবং আত্মনিয়ন্ত্রণ অপরিহার্য। বন্ধুরা, এই ঘটনাটি শোনানোর উদ্দেশ্য কারো মনে আঘাত দেওয়া বা কাউকে কষ্ট দেওয়া নয়, বরং আপনাদের সচেতন করা এবং সতর্ক করা। বন্ধুরা, এই পুরো ঘটনাটি সম্পর্কে আপনাদের কি মতামত? মন্তব্যের মাধ্যমে অবশ্যই জানা। আর যদি আমাদের প্রচেষ্টা আপনাদের ভালো লেগে থাকে, তবে এই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তবে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।